আজকে ছবি প্রিন্ট করতে গিয়ে দেখি যে ছবিতে ঠিকঠাক কালার আসছে না। আমি বললাম যে কী হলো, হঠাৎ আবার ছবিতে কী হলো, কালি আসছে না কেন? আমি প্রথমে দেখলাম যে কালি ঠিকঠাক আছে কিনা দেখি। যখন প্রিন্টারটা সরিয়ে যখন দেখি যে এখানে কালিই নেই, দুটোতে একদম কালি শেষ হয়ে গেছে। তো আমি অনেক দূর থেকে কালিটা আনলাম এবং সেই কালিটা এই প্রিন্টারে এখন দেবো আমি। তো তাই আমি কী করলাম যে প্রিন্টারের ঢাকনাটা খুলে ফেললাম, দিয়ে দেখলাম মেজেন্টা এবং সাইন এই দুটো কালার নেই। তো আমি কী করবো যে এইটা নেই তো তার জন্য এই দুটো আমি কালি লাগিয়ে দেবো। তো এটা প্রথমে এরকম শুয়ে দিলাম, তারপরে মেজেন্টারের যে ছিপিটা আছে না সেটা খুলে ফেললাম। খুলে ফেলে তারপরে আমি মেজেন্টারের প্যাকেটটা থেকে মানে কালির ডিবাটা বার করলাম। বার করে উপরে একটু কাটার অংশ থাকে, তো সেইটা দিয়ে আমি কেটে আমি সেটা থেকে এই যে এর বোতলটা বার করলাম। আমি বোতলটা বার করার পরে সেইটা নিয়ে আমি কী করলাম যে এইখানে চাপড়া খুললাম প্রথমে, তারপরে এই চাপড়াটা আবার খুললাম, খুলে এইখানে যে পেপার দিয়ে যে সিল করা থাকে না সেটা প্রথমে খুলে দিলাম। খুলে আমি যে এই যে সরু মুখওয়ালা যে ছিপিটা আছে সেখানে এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এই এখানে মেজেন্টার কালিটা এখানে ঢেলে দিলাম। এখানে ঢেলে দিচ্ছি, দেখো বেশ কিছুটা দিয়ে দেবো, ব্যাস আর কিছুটা থেকে যাবে, হ্যাঁ পাশে যে প্রিন্টটা আছে সেখানে দিয়ে দেবো। ব্যাস আমার দিয়ে দিলাম, মেজেন্টা কালি দিয়ে দিলাম। তো এই ছিপিটা তারপরে আমি লাগিয়ে দিলাম। এরপরে সাইনটা আছে, এই সাইনটাও তারপরে আমি লাগিয়ে দেবো। তাই সাইনটা আমি প্যাকেটটা প্রথমে খুলছি, দেখো উপরে কাটার অংশ আছে, এটা আমি কেটে ফেললাম। কেটে এই মুখটা প্রথমে খুললাম, তারপরে এরকম এই যে ছুঁচালো যে এটা আছে, এই মুখটা আছে সেটাও খুললাম। তারপরে আমি সিলটা খুলে ফেললাম। খুলে তারপরে আমি কি করলাম যে এই যে মানে মুখটা আছে কালি ঢালার জন্য যে মুখটা আছে সেটা প্রথমে লাগিয়ে দিলাম। লাগিয়ে ঠিক একই রকমভাবে আবার আমি এখানে ঢেলে দিলাম। এখানে সাইনটা অনেকে ক্যান বলে, ঠিক বলতে পারছি না এটা কি। কালিটা দিয়ে দেওয়ার পরে ব্যাস আমার দুটো তো কালি দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে আমি দুটোকে লাগিয়ে দেবো সুন্দরভাবে। ব্যাস এখানে লাগিয়ে দিলাম, তুলে দিলাম। এটা আমার সবগুলোতে কালি ঠিকঠাক আছে। তারপরে এই ঢাকনাটাও লাগিয়ে দিলাম আমি। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে তারপরে যে কী করব যে আমি আমার ছবিটা এবারে কম্পিউটারে আমি যাব, গিয়ে আমি ছবিটা ঠিক করব। তার জন্য আমি কী করবো, প্রথমে ফটোশপে যাব। আমি ফটোশপে গিয়ে সেই একটি ছবি ওপেন করব, যেই ছবিটা আমি বার করব। তখন আমি এই ছবিটা বার করব। তো এটাকে প্রথমে 4-6 পেজে আমি সাজিয়ে নেব। তাই আমি 4-6 একটি পেজ নিয়ে নিলাম, দিয়ে এইখানে 4-6 একটি মানে 4-6 পেজে আমি তিনটে ছবি পরপর সাজিয়ে নিলাম।
সাজিয়ে এটাকে আমি একটু ছোটো করে নিই, ছোটো করে তারপরে যেভাবে আমার সাজিয়ে প্রিন্ট দিতে হয় সেভাবে প্রিন্টের মতন আমি যাব। এখানে একটু লাইটটা বাড়ানোর প্রয়োজন আছে, তো লাইটটা বাড়িয়ে দিলাম, একটু মেজারমেন্ট করে দিলাম। দিয়ে কী করব, যে এখানে কন্ট্রোল পি চেপে আমি প্রিন্টে যাব। প্রিন্টে গিয়ে এখানে মেন কাজটা এখানে প্রিন্টারটা সিলেক্ট করে নেব, প্রিন্টারটা চালু রাখতে হবে অবশ্যই। দিয়ে এখানে মেনটেন্যান্সে যাব, দিয়ে এখানে পাওয়ার ইন ফ্লাশিং যে অপশানটা আছে না, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এইটা সুন্দরভাবে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এটাকে ফিনিশ করে দেবে। ফিনিশ করে দেওয়ার পরে তারপরে এটা সব কেটে দেবে। দিয়ে এখানে প্রপার্টিজ যাবে, যে এখানে সমস্ত কিছু সেট আপ করে ছবির জন্য যে সব কিছু সেট আপ করতে হয় সেট আপ করে এখানে প্রিন্ট করে দেবে। তো দেখো আমার প্রিন্ট হচ্ছে, দেখি এবারে যে আমার কাজটা হলো কিনা। তো আমি প্রিন্টারে এই কাগজটা দিয়ে দিলাম, দিতেই আমার এখান থেকে প্রিন্টার দিয়ে ছবি বার হচ্ছে, ছবি বার হচ্ছে, হতে আমার ছবিটা বার হয়ে গেছে। দেখো আমার এইবার দেখো আমার কালারের ডিফারেন্স হয়েছে, নিচে দেখো ছবিটার কালার দেখো এবং উপরে ছবিটার কালার দেখো, অনেকটা ডিফারেন্স এসেছে। আমার প্রিন্টারের কালারের যে সমস্যাটা ছিল সেটা ঠিকঠাক করে ফেললাম আমি, কোনো সমস্যা নেই।